লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘাত সময়ের সাথে বৃদ্ধি পাচ্ছে। শনিবার ইসরায়েলের এগারোটি সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে হিজবুল্লাহ। অন্যদিকে ইসরায়েলি হামলায় লেবাননের উত্তরাঞ্চলীয় হারমেন জেলায় অন্তত চারজন আহত হয়েছে। এদিকে রবিবার ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইসরায়েলে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার দাবি করলেও তা নাকচ করে দিয়েছে তেল আবিব। ইসরায়েল রক্ষায় সম্ভাব্য সব পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েল হামলা জোরদার করার পাল্টা হুমকিও দিয়েছে হিজবুল্লাহ।
গাজায় অব্যাহতভাবে বিমান হামলা চালিয়ে যাচ্ছে আইডিএফ। রোববার জাবালিয়া ও নুসেইরাত আশ্রয়কেন্দ্র সহ বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়ে এক ডজনেরও বেশি প্যালেস্টিনিয়ানকে হত্যা করেছে তারা। রোববার পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় নিহত প্যালেস্টিনিয়ানের সংখ্যা একচল্লিশ হাজার দুশো ছাড়িয়েছে। আহত হয়েছে পঁচানব্বই হাজার তিনশো জনেরও বেশি প্যালেস্টিনিয়ান। হতাহতদের অধিকাংশই নারী ও শিশু। এই তথ্য নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ইসরায়েলের সাথে নতুন করে সংঘাতে জড়িয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। অন্যদিকে ইসরায়েলের মধ্যাঞ্চল লক্ষ্য করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। হুথি মুখপাত্রের দাবি, এই হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। একই সাথে আরও বড় ধরনের হামলার হুমকিও দিয়েছেন হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি। হুথিদের হামলা ও হুমকির জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের ক্ষতি করতে চাইলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে। রোববার ক্যাবিনেট বৈঠকে নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েল লেবানন সীমান্তে পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণে আনা হবে। খুব দ্রুত সেখানকার বাসিন্দারা নিজ নিজ বাড়িতে ফিরে যেতে পারবেন। এদিকে শনিবার লেবাননের উত্তরাঞ্চলীয় হারমেন জেলায় ইসরায়েলি হামলায় চারজন আহত হয়েছেন। আহতদের মধ্যে এক শিশু রয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। এই হামলার পর দেশটির গণমাধ্যম দাবি করে, নেতানিয়াহু লেবাননের সীমান্তবর্তী অঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েন করে হামলার তীব্রতা বৃদ্ধির নির্দেশ দিয়েছেন। একই দিনে ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে এগারোটি হামলা পরিচালনার দাবি করে Hezbollah. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।